আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের একটা ছোট্ট আপডেট। আর আরেকটা হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ইন্টারভিউতে কি কি প্রশ্ন করে থাকে। তো প্রথমে আসি, VFS গ্লোবালের 10 তারিখে একটা আপডেট দিছে, যেটা হচ্ছে to withdraw passport applicant can send an email from the email ID given in their visa application form mentioning their application reference number, barcode number and the date by which they need their passport back to. তাহলে Italy BSc Dhaka@vfsglobal.com। Applicant also have an option to submit their passport withdrawal request by visiting our Italy visa application center. আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের যাদের ইন্টারভিউ হয়ে গেছে অলরেডি, কাগজপত্র জমা দিচ্ছেন, অনেকেরই আপনার কাগজপত্র এবং পাসপোর্ট জমা দিচ্ছেন। এখন আপনারা যদি পাসপোর্টটা উইথড্র করতে চান অথবা আপনাদের যদি কোনো মেইল আসে যে আপনার মানে পাসপোর্ট নেওয়ার জন্য কোনো ইয়ে করে, সেই ক্ষেত্রে তারা বলতেছে যে আপনাদের একটা ইমেল করতে, সেটা হচ্ছে ইটালি মানে bscdhaka@vfsglobal.com, এবং সেই ইমেলে আপনাকে মেনশন করতে হবে আপনার যে বারকোড যেটা ছিল এবং অ্যাপ্লিকেশন নাম্বার এবং হচ্ছে ডেট আপনি কবে নিতে চাচ্ছেন। তো আপনি ইমেল করলে তারা আপনাকে জানাবে যে আপনি এই ডেটে আইসা আপনাকে পাসপোর্টটা তারা রিটার্ন করবে। অথবা আপনার সেটাও বলছে, আপনার আরেকটা অপশন দিছে, যদি তাদের যে সময়টা খোলা থাকে সেই সময় আপনি গিয়ে রিকোয়েস্ট করলে application centre, Italy visa application center, সেখান থেকেও আপনি আপনার পাসপোর্টটা উইথড্র করতে পারেন। তো উইথড্র বেসিক্যালি দুইটা কারণে হইতে পারে। একটা হচ্ছে, প্রথমত হচ্ছে আপনি ইন্টারভিউ দিয়ে ফেলছেন, দেওয়ার পরে আপনার ভিসা হয়ে গেছে, তো তারা আপনাকে একটা ইনফরমেশন পাঠাবে যে আপনার পাসপোর্ট নেওয়ার জন্য। তো সেইটা হচ্ছে আপনি পাসপোর্টটা উইথড্র করতেছেন উইথ ভিসা। আরেকটা হয় যে আপনার ভিসা সবকিছু ভেরিফাই হয়ে গেছে কিন্তু ভিসাটা হয় নাই, তারপরেও তারা আপনাকে ইনফর্ম করবে যে আপনার পাসপোর্ট নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে হয়তোবা আপনাকে ভিসা না দিয়ে রিজেকশনের কারণটা জানাবে, সেই ক্ষেত্রে আপনি পাসপোর্ট উইথড্র করতে পারেন। আরো একটা ব্যাপার হচ্ছে, যদি আপনি এমন হইতে পারে যে পাসপোর্ট ভ্যালিডিটির ব্যাপার থাকে, মনে হয় যে আপনি যখন আবেদন করছিলেন সেই সময়ের যে ডেট আর বর্তমানে আপনার পাসপোর্টের মেয়াদ হয়তো বা শেষের দিকে, তো সেই ক্ষেত্রে আপনি রিকোয়েস্ট করতে পারেন যে আপনার নতুন পাসপোর্টটা হাতে আসছে, আপনি পুরাতন পাসপোর্টটা উইথড্র করে নতুন পাসপোর্টটা দিতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার নতুন পাসপোর্টটা দিতে হবে, পুরাতন পাসপোর্টটা উইথড্র করতে পারেন। তো এই কারণগুলো হচ্ছে উইথড্র। আপনি এখন কোন পারপাসে উইথড্র করবেন সেটা আপনি দেখতে পারেন যে আপনাকে আসলেই কোন পারপাসটা আপনার সাথে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে, ইন্টারভিউগুলো কি হয় ইটালি না, আপনার বাংলাদেশ থেকে আপনি যে কোনো দেশে যান, মানে বিশেষ করে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, তো মিডল ইস্টের ক্ষেত্রে ইন্টারভিউটা নর্মালি হয় না, ভিসা দেখা যায় ওদের একটা নর্মাল প্রসেসেই চলে যায় যতটুকু আমি জানি। তো অন্যান্য দেশগুলোর ক্ষেত্রে হয় কি, ডিরেক্ট যদি এম্বাসিতে আপনার ইন্টারভিউ হয়, এখন তো এম্বাসিতে খুবই কম, মানে বলতে গেলে মোটামুটি সব মানে এম্বাসিগুলোই VFS global একটা থার্ড পার্টি যেটা এই প্রসেসিং এর কাজটা দিয়ে দিছে। তো VFS গ্লোবালের ক্ষেত্রে তারা শুধু হচ্ছে আপনার কাগজপত্রগুলো জমা নেয়। কাগজপত্র বলতে আপনার ধরেন আপনার জব, মানে যে জবের জন্য যে আপনার ইটালিতে আসবেন ফ্লুসির, যেটা এই ফ্লুসির কাগজপত্রগুলো, আপনার পাসপোর্ট, অ্যাপ্লিকেশন ফর্ম, এগুলো সবকিছু আপনাকে জমা দিতে হয়, ইন্স্যুরেন্স সবকিছু। তো ওই সময় হয়তো বা তারা চাইলে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, কেন আসতে চাচ্ছেন ইটালিতে, আপনি কি করেন দেশে, কতদিন মানে কি কাজ করছেন, আপনার আগে কোনো কাজের অভিজ্ঞতা আছে কিনা, এই ধরনের প্রশ্ন করতে পারে। নর্মালি VFS global এই প্রশ্নগুলোও করে না, জাস্ট হচ্ছে কাগজপত্র জমা নেয়, তারপরে চেক করে হচ্ছে ইটালি এম্বাসি। যদি এম্বাসিতে হয় সেই ক্ষেত্রে আপনার কিছু প্রশ্ন হতে পারে, বিশেষ করে যারা হচ্ছে অ্যাজ এ স্পাউস বা স্টুডেন্ট হিসাবে আসতে চান, তাদের ক্ষেত্রে এম্বাসিতে যখন ইন্টারভিউ হয় সেই ক্ষেত্রে আপনার সম্পর্কে জানতে চায়, এবং স্পাউসদের ক্ষেত্রে একটু ভালোভাবেই ইন্টারভিউ হয়, আপনার কবে বিয়ে হয়েছে, আপনার কাবিন নামা মানে কাবিন যে ইয়াটা কোন জায়গায় হয়েছে, কতদিনের সম্পর্ক, তারা এটা মানে সামহাও আপনাদেরকে ট্রাই করে যে আপনারটা কি কন্ট্রাক্ট ম্যারেজ কিনা। এই জন্য স্পাউসদের ইন্টারভিউ গুলা খুব মানে সেন্সিটিভই হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে নার্ভাস হওয়া যাবে না। প্রথমত নার্ভাস হওয়ার কিছু না, আপনি যদি রিয়েলি আপনার মানে কন্ট্রাক্ট ম্যারেজ না হয় সেই ক্ষেত্রে নার্ভাস হওয়ার কিছু নেই। আপনার যেই প্রশ্নগুলো করে অনেক সময় খুব মানে কি বলবো, <laughs> যে প্রশ্নগুলো আসলে বলাও যাচ্ছে না, তারা জিজ্ঞাসা করতে পারে, তো আপনাকে আনসার দিতে হবে। এখানে ভয় পাওয়ার কিছু নাই। ইন্টারভিউ হচ্ছে অ্যাজ ইউজুয়াল, আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি পারতেছেন, আপনি আনসার দিতেছেন। যদি অনেক সময় মনে হয় যে প্রশ্নগুলো আপনার মানে মাইন্ডে নাই, সেক্ষেত্রে বলতে পারেন আমার মনে নাই বা আমি মনে পড়তেছে না, সেটা আপনি আনসার দিতে পারেন। কিন্তু এর মানে এই না যে আপনার ভিসা দিবে না। তো ভিসার আর জবের ক্ষেত্রে যখন আসতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রশ্ন করে আপনি কোন কোম্পানিতে আসতেছেন, আপনার স্যালারি কত, আপনি কতদিন মানে কতদিনের জন্য আপনাকে কোম্পানি আনবে, মানে আপনার জব কন্ট্রাক্ট, একটা কন্ট্রাক্ট ব্যাপার থাকে, সেই কন্ট্রাক্টের ডিটেলসটা থাকে ওদের কাছে আছে, তারপরেও তারা জানতে চায় যে আপনি এই কোম্পানি সম্পর্কে জানেন কিনা, তারপরে হচ্ছে আপনার কাজ কত, মানে কত ঘন্টা, তারপরে আপনার হচ্ছে কি কি সুযোগ সুবিধাগুলো দিবে। অনেক সময় জিজ্ঞেস করে যে আপনার এই কোম্পানি কি আপনার অ্যালাউন্স, বলতে গেলে যে আপনি যে দেশ থেকে আসবেন এটা প্লেন ফেয়ারটা দিবে কিনা। তা আসার পরে আপনি তো এখানে নতুন আসবেন কোনো একটা দেশে, সেই ক্ষেত্রে আপনি থাকবেন কোথায়, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অ্যাকোমোডেশনটা দেখাইতে হয়। অ্যাকোমোডেশন অনেক সময় দেখা যায় কোম্পানি মানে দিয়ে থাকে, অথবা আপনাকে হোটেল রিজার্ভেশন করতে হয় ইনিশিয়ালি। তো এই ধরনের প্রশ্নগুলো। এবং আরেকটা খুব মানে বেসিক কোশ্চেন, আপনার সম্পর্কে জানতে চাই, আপনার সম্পর্কে যদি আপনাকে বলে কি আপনি বলবেন, আপনার সম্পর্কে বলেন, তো সেই ক্ষেত্রে আপনার পরিচয়টা দিবেন, আপনি কে, আপনি কি করতেন, আপনার মোটিভেশনটা কি, মানে আপনি কেন বিদেশ যাইতে চাচ্ছেন, কেন দেশে নয়, এই ধরনের প্রশ্নগুলো খুব কমন। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু টেকনিক্যালি আনসারগুলো দিতে হয়। তবে ইন্টারভিউ নিয়ে আমাদের যে একটা ভয় আছে দেশের ভিতরে, আমরা ইন্টারভিউ মানেই মনে করি যে একটা আতঙ্ক, সবকিছু আমরা একটা ভয়ের, ছোটবেলা থেকে হয়তো বা আমরা ওইভাবেই মানে তৈরি হয়েছি যে ইন্টারভিউ মানে হচ্ছে আমাকে ধরে মারবে। ভাই, বিদেশ, ইউরোপ, আমেরিকা, কানাডা, যে কোনো জায়গায় ভিসা ইন্টারভিউ বলেন, জব ইন্টারভিউ বলেন, এখানে অ্যাজ ইউজুয়াল আপনাকে অ্যাজ এ কলিগ মনে করে যে আপনার সাথে কথা বলবে। আপনার যদি ফল্ট না থাকে, কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি না থাকে, কোনো ব্যাকগ্রাউন্ড খারাপ না থাকে, ক্রিমিনাল মানে কোনো ক্রাইম করে না থাকেন, সেই ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে খুবই কম বলবো, হবেই না। আর যদি আপনার ওই ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে আর আপনি যদি ধরেন যে 2 নাম্বার কন্ট্রাক্ট পেপার তৈরি করে যদি আসার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে কিন্তু সাথে সাথেই তারা ধরে ফেলবে, ওই ইন্টারভিউ দেওয়া মানে না দেওয়া একই কথা, আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। যাই হোক, ওভারঅল এটাই ছিল। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।